আসসালামু আলাইকুম গাইস, কি খবর তোমার? আশা করি সবাই অনেক ভালো আছো। ঠিক আছে, আজকে যেহেতু 1 জানুয়ারি, তো আজকে থেকে আমি আমার সব কিছু শুরু করছি। তো আমার ডানে বামে স্ক্রিনে যে কোনো জায়গায় আমি এডিট করার সময় আমার প্ল্যানটা দিয়ে দিব। আমি ডেইলি লাইফ আমার এইভাবে পুরো এই বছরটা কাটাবো, ঠিক আছে? তোমরা দেখে নিবে। তো শুরু করতেছি 100টা পুশ আপ দিয়ে। 100টা পুশ আপ মারতে চেয়েছিলাম, তো পারি নাই, তো 50টা পুশ আপ মারতে পারছি কোনো রকম ভাবে, ঠিক আছে? কোনো রকম ভাবে অনেক ঠেলামেলা 50টা পুশ আপ মারছি। এখন মারার পরে এখন আমার নেক্সট স্টেপ হলো, যেহেতু 50টা পুশ আপ মারতে পারি নাই, তো পুশ আপের মতনই অন্যরকম পুশ আপগুলো বাকি 50টা ফিল আপ করবো, ঠিক আছে? তো ফাইনালি যেহেতু আমার 100টা পুশ আপ কমপ্লিট হয়েছে, সেহেতু আমি এখন আমার এই ডেইলি লাইফ রুটিন একটা করে টিক দিব, ঠিক আছে? ভাই কি হইতেছে বুঝতেছি না, আমি 100 পুশ আপের জায়গায় 2 লিটার পানি আর 9 ঘন্টা ঘুমের জায়গায় দিয়ে দিছি, অথচ আমি আজকে ঘুমাইছি মাত্র 7 ঘন্টা, আমি 9 ঘন্টা দিয়ে দিছি 2 লিটার পানি। আমি সকাল থেকে এক ঢোক পানিও খাইনি এই পর্যন্ত। তো যাই হোক, আমি 100 পুশ আপ একটা টিক দিতেছি, ঠিক আছে? এখন 2 লিটার পানি খেতে হইব আর 9 ঘন্টা ঘুম আমার কমপ্লিট করতে হইব। সকাল থেকে ভিডিও বানাইতেছে, অনেকবার শ্যুট নিয়েছে, তো এখন খিদা লেগে গেছে, এখন খাবো, ঠিক আছে? খাবারের আগে আমি আরেকটা কাজ করছি, যেটা হলো ছোলা ভিজিয়ে রাখছি, ঠিক আছে? কারণ সেই ছোলাটা আর কি খেলে শরীরের অনেক উপকার হয়, এমনকি শরীরে শক্তিও পাওয়া যায় নাকি আমি শুনছি, কেন আমি সচরাচর খাই না আর কি। আজকেই ফার্স্ট, যেহেতু ফার্স্ট দিন চ্যালেঞ্জ শুরু করছে, তো চ্যালেঞ্জ এটাও অ্যাড করে ফেলছি। প্রায় ছোট্ট একটা বাটি, ঠিক আছে? দেখতে পারতেছেন কতটুকু একটা বাটি, এই বাটিতে আমি ছোলা ভিজিয়ে রাখছি, দেখেন।
এখন নেক্সট স্টেপ হলো আমার বিজনেস প্ল্যান। তো বিজনেস প্ল্যান শুরু করার আগে আমার তো প্রথমে বিজনেস একটা নাম দরকার। আমি কি নামে একটা ব্র্যান্ড বানাবো, কি নাম দিয়ে একটা বিজনেস করবো, তো আমার একটা নাম দরকার। তো আমি সেই নামটা আগে খুঁজবো, পরে যে সব কিছু করবো। তো প্রথমে একটা নাম বের করি। অনেকক্ষণ ধরে অনেকগুলো ভিডিও দেখার পরে এবং অনেকভাবে চেষ্টা করার পরে আমি ফাইনালি পুরোপুরিভাবে একটা নাম রাখার জন্য ব্যর্থ, ঠিক আছে? এখন আমি আমার মতন ভাবে চেষ্টা করব। দীর্ঘ অনেকক্ষণ ধরে আমি আমার ব্র্যান্ডের নাম খুঁজতেছিলাম, তো পাইতেছিলাম না। অনেক খোঁজাখুঁজি করার পর অনেক থেকে ইউটিউব থেকে আইডিয়া নিলাম, পরে আপনার ChatGPT থেকে আইডিয়া নিলাম, তারপরে যে একটা নাম সিলেক্ট করলাম সেটা হলো কমার্স ক্লাউড, ঠিক আছে? নামটা যেরকম ইউনিক ওরকমই সুন্দর আমার কাছে মনে হচ্ছে, একটা ব্র্যান্ড নামের জন্য একটা পারফেক্ট নাম, ঠিক আছে? আর আমার ভেন্ডর ওয়েবসাইটের জন্য এটা একটা পারফেক্ট নাম হতে পারে। কমার্স ক্লাউড মানে হলো বাণিজ্যিক মেঘ। 2026-এর কিন্তু আজকে প্রথম দিন, আর আজ থেকে আমার জার্নি শুরু হচ্ছে, প্লাস আমার ব্র্যান্ডের জার্নি শুরু হচ্ছে, ঠিক আছে? এখন বাজতেছে 4:30। তো এই জায়গায় আমি এই যে আমার বিজনেস প্ল্যান, এই যে বিজনেস প্ল্যান দেখতে পারতেছেন, এখানে একটা টিক দিয়ে দিব, কারণ আমার বিজনেস প্ল্যান আজকের মতন কমপ্লিট। এই যে ডেট ফার্স্ট ডে, আমার বিজনেস প্ল্যান আজকে কমপ্লিট হয়ে গেছে। 100 পুশ আপ কমপ্লিট হয়েছে, বিজনেস প্ল্যান কমপ্লিট হয়েছে, 2 লিটার পানি এখনো কমপ্লিট হয় নাই, 9 ঘন্টা ঘুম কমপ্লিট হয় নাই, কিন্তু তারপরেও টিক দিয়ে দিছি, হয়ে যাবে। আজকে তাড়াতাড়ি ঘুমায় যাবো, তো এটা আর এটা একসাথে মিলায় ফেলবো, ঠিক আছে? এই যে 30 মিনিট চুপ থাকা, আমি এখন টানা 30 মিনিট ক্যামেরার সামনে চুপ বসে থাকবো, তাহলে আমার এই জিনিসটা হয়ে যাবে, ঠিক আছে? আর এটার মানে হলো শুধু যে 30 মিনিট চুপ থাকে এরকম না, 30 মিনিট চুপ থেকে চিন্তা করা, ঠিক আছে? মাইন্ড ফ্রেশ রাখা। ওকে, আমি ক্যামেরার সামনে 30 মিনিট চুপ করে বসে থাকবো।
সব কিছু করার পরে যে 9 ঘন্টা ঘুম, 2 লিটার পানি, লেখালেখি, 2 ঘন্টা ইংলিশ প্র্যাকটিস, 30 মিনিট চুপ থাকা, 100 push up, business plan, study, ঠিক আছে? তো আমি এইগুলোর ভিতরে একটু চালাকি করতেছি, কারণ 2 ঘন্টা ইংলিশ প্র্যাকটিস আর লেখালেখি, ঠিক আছে? আমি যদি 2 ঘন্টা লিখি তাহলে ইংলিশ প্র্যাকটিসও হইতেছে, যদি ইংলিশ লিখি তাহলে ইংলিশ প্র্যাকটিস হইতেছে, প্লাস আপনার এটাও হইতেছে, লেখালেখি হইতেছে। আর এই দুটা যদি করি তাহলে স্টাডি আমার কমপ্লিট হয়ে যেতেছে। তো আমি এখন দুইটা একসাথে করব, টানা 2 ঘন্টা ইংলিশ লেখালেখি করব। তো এই জায়গায় পুরো আমার এক পেজ মনে করেন যে লেখা কমপ্লিট, ঠিক আছে? হয়তো 2 ঘন্টা লিখি নাই, তারপরও তো লিখছি, ঠিক আছে? হয়তো 2 ঘন্টা লিখতে পারি নাই সময়ের অভাবে, কিন্তু লিখছি। আমার তাহলে এই জায়গায় 2 ঘন্টা ইংলিশ প্র্যাকটিস আর 2 ঘন্টা লেখা কমপ্লিট না হলেও এখানে টিক দিয়ে দিব। ইনশাল্লাহ কালকে জায়গায় আমি এটাও কমপ্লিট করে দেবো, ঠিক আছে? যেহেতু আমি 2 ঘন্টা লেখালেখি করি নাই, তারপরও টিক দিতেছি, কারণ আমি কালকে এটা কমপ্লিট করে ফেলবো। আর এই যে 2 ঘন্টা ইংলিশ প্র্যাকটিস, যদিও আমি ইংলিশ 2 ঘন্টা প্র্যাকটিস করি না, তারপর ইংলিশ লেখালেখি করছি, এখানে টিক দিয়ে দিলাম। আর স্টাডি দুইটা তো স্টাডি করছি, অবশ্যই স্টাডিটা বিজনেস প্ল্যানের উপরে ছিল, তারপর আমি এটা টিক দিয়ে দিলাম, কারণ আমার হাতে আর সময় নেই, ঠিক আছে? ওকে, সকাল থেকে ভিডিও বানাইতে বানাইতে হাঁপায় গেছি গা ভাই, এখন আর সম্ভব না। আজকের মতো এই পর্যন্ত সমাপ্তি, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। ওকে, টাটা।